বিষয় হচ্ছে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটা একজন ইমানদার হিসাবে, একজন মুসলিম হিসাবে এটা হচ্ছে আমাদের ইমানী দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বরকতময় তোমার সেই রব, আল্লাহ তাআলা বলতেছেন, যার হাতে রয়েছে এই সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্ব, এই মুলুকিয়াতের মালিক যিনি, তিনি হচ্ছেন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সব বিষয়ে ক্ষমতা রাখেন। বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযী খলাকাল মাউত, আমি মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, হায়াত দিয়েছি। কেন? লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, কে কতটুকু নেক আমল নিয়ে তোমরা আসবে এটা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখব। ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং ক্ষমাশীল। আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা বলেন আমি স্তর বাই স্তর সাতটি আসমান সৃষ্টি করেছি। মা তারা ফি খলকির রহমানি মিন তাফাবুত, আল্লাহ তাআলা বলেন যে তুমি লক্ষ্য করো, দেখো তোমার যে রবের সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে তুমি কোনো ত্রুটি খুঁজে পাবে না। ফারজিউল বাসার, খেয়াল করো, হাল তারা মিন ফুতুর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিন্যস্ত আসমান, জমিন, পাহাড়, পর্বত স্তর বাই স্তর যে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বলছেন যে এগুলো ব্যাপারে তোমরা চিন্তা করো, গবেষণা করো, এটার কোনো ত্রুটি তোমরা লক্ষ্য করতে পারবে না। তাহলে তোমরা কেন আল্লাহ তাআলাকে মানবে না? সম্মানিত ভাইরা, তাহলে এই আসমান এবং জমিন এটার মালিক হচ্ছে মূলত আল্লাহ তাআলা। আর এটার যে সীমা রেখা করেছি আমরা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সাময়িকভাবে আমাদেরকে একটা সীমা রেখা দিয়েছে যে তুমি এই 10 শতকের মালিক, তুমি এই 20 শতকের মালিক, তুমি এই 100 বিঘা জমির মালিক, তুমি কোটি বিঘা জমির মালিক, বা এই 56,000 বর্গ মাইল যে আমাদের বাংলাদেশের আয়তন, এটার একটা সীমারেখা যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, এটা হচ্ছে বাংলাদেশের একটা আয়তন। এরপরে দেখুন বাংলাদেশের চারিদিকে ইন্ডিয়া, একটা কর্নারে মিয়ানমার, আমাদের বাংলাদেশের মতো 30টা রাষ্ট্র যদি আমরা একখানে করি, তারপরেও ভারতের সীমারেখাটা এর চেয়ে অনেক বেশি। এরপরে মনে করেন ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, বিভিন্ন যে দেশ, গোটা পৃথিবীতে এই যে রাষ্ট্রের যে আয়তনের বিভাজন বা পার্থক্য, এটা হচ্ছে মূলত মানুষের শৃঙ্খলা রক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিস্টেমেটিক ভাবে সাময়িক সময় মানুষকে দখলদারিত্ব করার বা মানুষকে দেখাশোনা করার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। মূলত গোটা পৃথিবীর মালিক, গোটা আসমানের মালিক আর এই জমিনের মালিক একজনই, তিনি হচ্ছেন আপনার আমার রব, তিনি হচ্ছেন মালিক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন সূরাতুল মুলক। এই সূরাতুল মুলক, মুলক শব্দের অর্থটাই হচ্ছে মালিকানাধীন। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আসমান এবং জমিনের মালিকানাটা হচ্ছে আল্লাহর জন্য। এটা নিয়ে কেউ যদি বাহাদুরি করে, সাময়িক সময় করতে পারে, কিন্তু এই বাহাদুরি টিকবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন যে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আমি। এরকম অনেকগুলো আয়াত আছে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সবই তার জন্য। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এই যে আয়াতগুলো আমরা পড়ি, যে আল মালিক তিনি হচ্ছেন মালিক, কুদ্দুস তিনি হচ্ছেন পবিত্র, সালাম তিনি হচ্ছেন শান্তিদাতা, মুমিন এখানে আল্লাহ তাআলা বলেছেন যে বিশ্বাসীগণের মালিক তিনি, মুহাইমিন কঠিন শক্তিধর তিনি, আজিজ তিনি হচ্ছেন পরাক্রমশালী। তিনি যা চান তাই হয়, আপনি আমি যা চাই তা কিন্তু হয় না। আল্লাহ তাআলা অন্য আয়াতে আবার বলেছেন এটা যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যদি কোনো জনপদের মানুষ তাদের ভাগ্যের পরিবর্তন চায়, অধিকাংশ মানুষ যখন চাবে তখন আমি আল্লাহ তাআলা সেটা পরিবর্তন করে দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সাময়িক সময় দেখাশোনা করার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক গর্ব, অনেক অহংকার, অনেক তাকাব্বরি।
বিশেষ করে আপনারা জানেন, এই যে ভারত উপমহাদেশ যখন থেকে বিভাজন হয়েছে, মুসলমানদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, এটা পাকিস্তান, এটা পূর্ব পাকিস্তান, এটা ইন্ডিয়া। তখন থেকেই হিন্দুস্তানের লোকগণ বা হিন্দু ধর্মাবলম্বী উগ্রবাদীরা তখন থেকেই মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন চালিয়ে আসছে। এখন পর্যন্ত কাশ্মীর পরিপূর্ণরূপে স্বাধীনতা অর্জন করতে পারে নাই, অথচ কাশ্মীরটা হচ্ছে মুসলমানদের সম্পদ, এটা মুসলমানদের দেশ। শুধু মুসলমানরা স্বাধীনতা পাবে, এটার জন্য ভারত তখন থেকেই এটার বিরোধিতা করে আসতেছে। অথচ গোটা ইন্ডিয়াটা আপনি চিন্তা করুন, মুঘল সম্রাটদের জীবনী অধ্যয়ন করুন, গোটা ইন্ডিয়াটা সাজিয়েছি আমরা। তাজমহল আমাদের, সম্রাট শাহজাহান, সম্রাট জাহাঙ্গীর, এরা হচ্ছেন মুসলিম, এরাই এই ভারতটাকে সাজিয়েছে। কিন্তু সেখান থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে হিন্দুস্তানের লোকজন তখন থেকে দখলদারিত্ব করে আসছে। এখন আবার নতুন করে, এতদিন ধরে বিগত দিনে আমরা দেখেছি যে আমাদের দেশের কাছ থেকে যা কিছু চাওয়া হয়েছিল, যারা শাসকের চেয়ারে বসেছিলেন এরা ছিল পুতুলের মতো। ইন্ডিয়া যেটা বলতো বাংলাদেশে সেটাই ঘটত। কি বলেন আপনারা? ইন্ডিয়া যদি চাইতো যে ওকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার হতো। ওকে ফাঁসি দাও, ফাঁসি দেয়া হতো। ওকে জেলে দাও, ওকে জেলে দেয়া হতো। বাংলাদেশের মানুষ 1971 সালে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশের কোন শাসক বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে, ধৈর্যের পরিচয় দিতে দিতে শেষ পর্যন্ত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু স্বৈরাচারকে ঠাঁই দেয় নাই। বলেন ঠিক না বেঠিক? 90 দশকে আপনারা জানেন যে আমরা এরশাদ সরকারকে হটিয়েছি। এই 24-এর গণ অভ্যুত্থানে যখন ছাত্র এবং জনতা, এখানে কোনো দল, এক কথা, কোনো দল বলতে পারবে না যে এটা সম্পূর্ণ আমরা করেছি বা এটার ফলাফল পাওয়ার দায়িত্ব আমাদের, এটা কোনো দল বলতে পারবে না। যখন বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথটার পরিবর্তন করে দিয়েছেন। বলেন ঠিক না বেঠিক?
আমি যে কথাটা বোঝার জন্য কথাগুলো বললাম যে একজন ইমানদারের দায়িত্ব হচ্ছে তার দেশত্ববোধ থাকবে। কেউ যদি মনে করে যে আমরা ভুলে গেছি, তাহলে সেটা ভুল হবে। বর্তমান বাংলাদেশে যারা অবস্থান করছেন, কে কোন দলের, কে কোন মতাদর্শের, এগুলো আর দেখার টাইম নেই। বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এই দেশের মাটিতে যারা জন্মগ্রহণ করেছে, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদেরকে স্বাধীনতা রক্ষার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের খুতবার মূল শিক্ষা আমাদের এটাই। কেন কেন এটা হতে হবে? আন্তর্জাতিক ষড়যন্ত্র থেমে নাই। একটা বিষয় খেয়াল করুন, আমাদের দেশে এর আগে অনেক হিন্দু মারা গেছে। আপনারা অনেকে জানেন, বিশ্বজিৎ নামে একটা ছেলে দর্জি ছিল, সে দোকানে যাচ্ছে, তদানীন্তন সময়ে ছাত্রলীগের ছেলেরা তার মুখে যখন দাড়ি দেখেছে, তাকে শিবির বলে গ্রেপ্তার, মানে আটক করেছে। যখন সে বলেছে যে আমি শিবির নই, তখন তাকে অস্ত্র দিয়ে মারছে। সে জোরে জোরে চিৎকার করতেছে আর বলতেছে যে ভাই, আমি শিবির নই, আমি হিন্দু। তারপরেও তাকে কোপাচ্ছে। সেই ভিডিও আছে না নাই? ওই সময় আজকে যে সমস্ত হিন্দুরা আন্দোলন করতেছে, ওই সময় হিন্দুরা কোথায় ছিল? এটা আমাদের প্রশ্ন। যেই সময় বাংলাদেশ শান্ত আছে, যে সময় বাংলাদেশের মানুষগুলো, এই যে বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এই বাংলাদেশ সংস্কার সহ বাংলাদেশের মানুষ তাদের ধর্ম বর্ণ নিয়ে, তাদের সংসার নিয়ে, তাদের কলকারখানা নিয়ে, তাদের দেশের উন্নতি নিয়ে আগামী দিনে কি করবে, এগুলো নিয়ে যখন আমরা গবেষণা করতেছি, তখন দেখা যাচ্ছে যে বহিরাগত শক্তিরা একের পর এক ষড়যন্ত্র উস্কে দিয়ে আমাদের দেশটাকে অশান্ত করার জন্য, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত আছে। এজন্য আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে, এটা আপনার আমার ইমানি দায়িত্ব, নামাজ রোজার চেয়েও বড় ইমানি দায়িত্ব হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। নামাজ রোজার চেয়ে এটা বড় ইবাদত। যদি কেউ মনে করে যে না, এটা ছোট ইবাদত, তাহলে ভুল হবে। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ভাই কেউ কথা বলতেছেন নাকি?
যদি গুরুত্বপূর্ণ কথা, এ ভাই, না, কথা বলা যাবে না, যে গুরুত্বপূর্ণ কথা থাকলে বাইরে যা বলতে হবে। আমাদের খুতবা চলাকালীন সময় আমরা কোরআন থেকে কথা বলছি। সূরা মুলুকের 3টা আয়াত আমি তেলাওয়াত করেছি। অতএব কোরআনের কথা, কোরআনে কি দেশের কথা নাই? কথা বলেন, স্বাধীনতার কথা নাই? আছে। অতএব যখন কোরআনের কথা চলবে তখন মনোযোগ দিয়ে শুনতে হবে, এটাও আল্লাহর হুকুম। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা মনোযোগ দিয়ে কোরআন শুনো তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমত বর্ষিত করবেন বলে সুবহানাল্লাহ। জি, আমি যে কথাটা বুঝাইতে চেয়েছিলাম যে নামাজ এবং রোজার চেয়ে বড় ইমানি দায়িত্ব হলো দেশের জন্য লড়াই করা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করা। এটা অনেক মুসলমান জানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে 17ই রমাজান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনরা রোজা আছেন। যখন দেখছে যে বাতিল আর হকের মধ্যে তুমুল যুদ্ধ চলছে, ওই সময় পানির পিপাসায় কেউ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, কেউ বা অসুস্থ হয়ে যাচ্ছেন। সবার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করলেন দিনের বেলা। সাহাবীরা মনে করেছেন যে আল্লাহ রাসূল ভুলে গেছে। বলছে, হযরত উমর বলতেছেন, জিয়া রাসূলুল্লাহ, আপনি তো রোজা আছেন। আল্লাহ নবী বলতেছেন, ওমর থামো, আজকের যে জিহাদের ময়দানের লড়াই এটা রোজার চেয়ে অনেক দামি। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি মুসলমানদের বিজয় হয় তাহলে তোমরা আগামী দিনে রোজা রাখবে, তোমাদেরকে কেউ নিষেধ করবে না। আর আজকে যদি মুসলমানরা হেরে যায় তোমরা রোজা রাখতে পারবে না। আপনারা চিন্তা করতে পারছেন, বাংলাদেশ একটা 92 ভাগ মুসলমানের দেশ। এই দেশের মধ্যে মাদারীপুরে উগ্রবাদী হিন্দুরা মসজিদের মাইকে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? দেখছেন হিন্দুদের কত বড় সাহস, বিভিন্ন জায়গায় কোরআনে আগুন লাগাই দিয়েছে। আমি এই কথাটা এর আগেও বলেছি যে যারা উস্কানি দেয়, যারা দাঙ্গা সৃষ্টি করতে চায়, এদের টার্গেট হচ্ছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে হবে। কেননা আমরা কোরআনকে আমাদের জীবনের চেয়ে ভালোবাসি, ইসলামকে আমরা আমাদের জীবনের চেয়ে ভালোবাসি, মসজিদকে আমরা আমাদের জীবনের চেয়ে ভালোবাসি। বলেন ঠিক না বেঠিক? মসজিদ আল্লাহর ঘর। যখন তারা মসজিদে হামলা করবে তখন আপনারা তাদের বাড়ি ঘরে হামলা করবেন। তখন তারা বিশ্ব মিডিয়ায় দেখাবে যে বাংলাদেশে হিন্দুরা অশান্তিতে আছে।
এটাই হচ্ছে তাদের টার্গেট। আর হিন্দুদের মধ্যে সবাই আবার উগ্র নয়, বিশেষ করে যারা ইসকনের সংগঠনের সাথে জড়িত, এরা কিন্তু উগ্র, এরা উগ্রবাদী। একজন আইনজীবীকে, আচ্ছা দেখেন, বাংলাদেশে এতগুলো হত্যাকাণ্ড হলো, পুলিশ মনে করেন যে তারা অস্ত্র পাওয়ার পরে অস্ত্রের অপব্যবহার করেছে, এটা ঠিক, কিন্তু কোন পুলিশ কাউকে ধরে নিয়ে যে প্রকাশ্যে জবাই করেছে, ছাত্রলীগ কাউকে জবাই করেছে, অন্য কোনো সংগঠন কাউকে জবাই করেছে, এটার প্রমাণ আছে? নাই। কিন্তু বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য একের পর এক ষড়যন্ত্র অব্যাহত আছে। এজন্য বাংলাদেশের বর্তমান নেতারা কাঁধে কাঁধ মিলিয়েছেন, আপনারা দেখেছেন। সবাই এখন এক প্ল্যাটফর্মে এসেছে যে আমাদের মতামতের দ্বিমত থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশকে রক্ষা করার ব্যাপারে কোনো দ্বিমত নাই আমাদের। যদি কেউ অন্যায় করে, তাকে আমরা ধরে প্রশাসনের হাতে তুলে দিব, কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নিব না। কথা বুঝে গেছে? আজকে যদি ভারত মনে করে যে বাংলাদেশকে দখল করব, এটা কি এত সহজ? যেই হিন্দুরা আগারতলা দিয়ে ঢুকতে চেয়েছিল বাংলাদেশে, আগারতলায় বাংলাদেশের হাই কমিশনারের অফিসে তারা হামলা করেছে, ভাঙচুর করেছে, ওরা ঢুকতে চেয়েছিল। ওরা বিশ্ব মিডিয়ার কাছে এগুলো দেখার জন্য নাটক করেছে। ঢোকাটা এত সহজ নয়। কিন্তু শুধু বাংলাদেশের নয়, হাদিস শরীফের মধ্যে আছে, আমি এই হাদিসটা বলে শেষ করব। হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের সর্বশেষ আলামত হচ্ছে মুসলমানদের সর্বশেষ একটা যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে। ভালো করে শুনুন, যেটাকে গাজওয়ায়ে হিন্দ বলা হয়। এই মুসলমানরা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, ওই যুদ্ধটা হবে ইমানি যুদ্ধ। তারা আমাদের ইমানের উপর আঘাত হানবে, তারা আমাদের ধর্মীয় কিতাবের উপর আঘাত হানবে। ওই সময় মুসলমানরা এক প্ল্যাটফর্মে থাকবে, হিন্দুরা আর এক প্ল্যাটফর্মে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই সময় আমি যদি বেঁচে থাকি বা আমি যদি না থাকি, আমার কোনো উম্মত যদি গাজওয়ায়ে হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে বদরি সাহাবীদের মতো মর্যাদা তারা পাবে। বলুন সুবহানাল্লাহ। তা আমরা তাদেরকে বলতে চাই, আমরা যেহেতু কোরআন হাদিসে বিশ্বাসী, যদি 24-এর গণঅভ্যুত্থানকে কেউ ভুলুণ্ঠিত করার জন্য আসে, আমরা ধরেই নেব যে ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, এটা আল্লাহর রাসূলে বলে গেছে।
কি বলেন আপনারা? ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, এটা আল্লাহর রাসূলে বলে গেছে। অতএব ভারত যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয়, আমরা মুসলমানরা, আমরা বাংলাদেশের মুসলমানরা বিশেষ করে, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আমাদের জীবন দেব। বাংলার 1 ইঞ্চি মাটি কোনো অন্যায়কারীকে আর দেয়া হবে না। বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানকে, আমাদের ইমানি জজবাকে কবুল করুন। সমস্ত অন্যায়কারী যারা আছেন, যারা এখনো বাংলাদেশে অবস্থান করছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। কেননা আমাদের দেশের রাজনৈতিক মনে করেন যে কোন্দলের চেয়ে আমাদের কাছে সবচেয়ে বড় হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। আজকে যদি কেহ হিন্দুস্তানের গুণগান গায়, আমার কাছে মনে হয় যে ওই সমস্ত লোকগুলো যদি যুদ্ধ হয় বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে, দেখবেন যে যে লোকগুলো ইন্ডিয়ার গুণগান গাচ্ছে, এই লোকগুলো ইন্ডিয়ার পক্ষ হবে, আমাদের পক্ষে থাকবে না। কি বলেন আপনারা? অতএব যারা হিন্দুস্তানের মুসলমান আছে, যে সমস্ত হিন্দুরা মিছিল মিটিং করেছে, সবাই কি হিন্দু? না, এখানে মুসলমানও অনেক হিন্দু সেজেছে। তা আমি এর আগের জুমায় বলেছি যে এদের ইমান অটোমেটিক নষ্ট হয়ে গেছে। তা যারা এখনো বাংলাদেশে অবস্থান করছেন, তওবা করুন, ইস্তেগফার করুন। এই দেশ নিয়ে যারাই ছিনিমিনি খেলেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে ছাড় দেয় নাই, তাদেরকে জোতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। অতএব আপনাদের সম্মান থাকতেই বাংলাদেশকে ভালোবাসুন, স্বাধীনতার সার্বভৌমত্বর জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনার জান এবং মালকে প্রস্তুত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গাজওয়ায়ে হিন্দের বাহিনী হিসাবে এবং বদর ওহুদের সাহাবা আজমাইনদের মতো ঈমান এবং মর্যাদা আমাদের দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত দার্স এখানে শেষ করছি। আগামী দিন দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, আমরা সুন্নত নামাজ পড়ি।